আমি কখনোই এরকম প্রোগ্রামে, এত বড় প্রোগ্রামে আমি কথা বলিনি। এই প্রথম আমি এরকম একটি বড় প্রোগ্রামে কথা বলতেছি। ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন।
তুলতেছিলাম, মানে গুলি করার ছবি তুলতেছিলাম। সেই ছবি যখন তুললাম, তোলার পর কোনোভাবেই আমি আস্তে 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 নিচে সায়েন্স ল্যাব মোড়ে ঢাকা কলেজের সামনে চলে গেছি, ঢাকা কলেজের গেটের সামনে চলে গেছি। ঠিক গেটের সামনে যখন গেলাম, আমাকে ওরা ধরে ফেললো। ধরে ফেলার পর আমার মাথায় যে হেলমেটটা, এই বেটা তোর হেলমেট দিয়ে আগে, আমি হেলমেটটা দিয়ে দিলাম। পরে আমাকে উল্টা মানে উত্তম মাধ্যম দিল দুই চারটা, দেওয়ার পর বলতেছে যে যা তুই এখান থেকে চলে যা। আমার কাছে ওই তখন আমাদের কিন্তু হেলমেট ছাড়া আমার জন্য চলা খুব টাফ হয়ে গিয়েছিল। তো আমি হেলমেটটার জন্য প্রায় ওনার কাছে আমি আধা ঘন্টার মতো আমি ওয়েট করছি যে কখন সে আমাকে হেলমেটটা দেয়। মানে ওকে আমি ফলো করতেছি, আমি কিন্তু ওকে ফলো করতেছিলাম। এরকম ছবি আমাদের পত্রিকায় ওই দিন মনে হয় ওই ছবিটা পাবলিশ হয়নি। আমাদের জানেন যে আপনারা যে পত্রিকায় আমাদের জায়গা সংকটের একটা বিষয় থাকে, তো আমাদের এরকম আমাদের অনেকের কাছে আমাদের অনেক শত শত ছবি আছে যে না দেখা ছবি আপনাদের, যে ছবিগুলো আমরা দেখাইতে পারি নাই, এরকম শত শত ছবি আমাদের কাছে এখনো আছে। যদি আপনারা মানে আমাদের কোনোভাবে একটা প্ল্যাটফর্ম করে দেন আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে, আমরা এই ছবিগুলো দেখানোর মতো একটা যে ওয়ে করে দেন, তাহলে আমাদের মনে করে আমাদের ভিতরে অনেকের ভিতরে শত শত ছবি আছে, বিভৎস ছবি আছে, যেগুলো আমরা দেখাইতে পারি না, আমরা পত্রিকায় ছাপাইতে পারি নাই। আমাদের পত্রিকায় দেখা গেল যে একটা ছবি ছাপা হচ্ছে।
দুঃখ, কষ্ট, অত্যাচার, নির্যাতনকে, অনেক কথাকে শুধুমাত্র একটি ছবির মাধ্যমে তুলে ধরতে পারেন, ঠিক একইভাবে একটি ছবির মাধ্যমে কিন্তু সমগ্র জাতিকে আশা বা উজ্জীবিত করতে সক্ষম একটি ছবি। আমি এটি বিশ্বাস করি। একটি ছবি যেরকম সব কথা বলে দিতে পারে, অনেক লেখা বাদ দিয়ে শুধু একটি ছবি, বড় রচনা বাদ দিয়ে একটি ছবি, ঠিক একইভাবে আমরা যে ঘন্টার পর ঘন্টা রাজনীতিবিদরা বক্তব্য রাখি, বিভিন্ন গুণীজনেরা তাদের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন, কিন্তু আমার কাছে মনে হয় একটি ছবির মাধ্যমে সম্পূর্ণভাবে একটি জাতিকে উজ্জীবিত করা সম্ভব, সম্পূর্ণভাবে সেরকম একটি ছবির মাধ্যমে একটি জাতিকে পথ দেখানো সম্ভব, দিশা দেওয়া সম্ভব। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় উপস্থিতিবৃন্দ, প্রিয় জার্নালিস্ট বৃন্দ, ফটো জার্নালিস্ট বৃন্দ, এই যে গত 15 বছরের যে আন্দোলন, যে সংগ্রাম, যার মধ্যে বিভিন্ন সময় ফটো জার্নালিস্ট হোক অথবা জার্নালিস্ট বৃন্দই হোক, অর্থাৎ এই পেশার সাথে যে মানুষগুলো আছেন তারাও বিভিন্ন সময়ে জড়িত ছিলেন। বিভিন্ন কারণে ইচ্ছা থাকলেও, পেশাগত ইচ্ছাই হোক আর নিজস্ব বিবেকের তাড়নাতেই হোক, অনেক সময় অনেক সংবাদ আপনারা প্রকাশ করতে পারেননি, অনেক ছবি আপনারা প্রকাশ করতে পারেননি।
একইভাবে আপনারা যেমন পারেননি, আপনাদেরকে যেমন দাবিয়ে রাখা হয়েছিল, ঠিক একইভাবে বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক, আমি প্রত্যেকটি রাজনৈতিক দল, রাজনৈতিক দলের নেতাকর্মীকে দাবিয়ে রাখা হয়েছিল। ঠিক একইভাবে বাংলাদেশের সমগ্র জনগণকে দাবিয়ে রাখা হয়েছিল। তাদের নিজেদের কথা বলার অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছিল। তাদের যে রাজনৈতিক অধিকার, যেই অধিকার তাদেরকে সংবিধান বা দেশ বা স্বাধীনতা বা সার্বভৌমত্ব দিয়েছে, যে ওয়াকিবহাল আছেন। অর্থাৎ একটি খুব সংক্ষেপে যদি আমরা